আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সামান্য দূরত্বে, অর্থাৎ কক্সবাজার জেলার কক্সবাজার মেন টাউনে, মেন শহরে একদম নিরিবিলি মনোরম পরিবেশে নয় শতাংশ জমির প্রায় ষাট শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া দুইতলা কমপ্লিট একটি ফ্ল্যাট বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন বাড়িটির চতুর্পাশের অবস্থা, একদম নিরিবিলি মনোরম পরিবেশে বাড়িটির অবস্থান। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া দুইতলা কমপ্লিট, একদম নিষ্কণ্টক নির্বাজার, চতুর্পাশে বাউন্ডারি করা। দেখুন আপনারা, একদম চতুর্পাশে বাউন্ডারি করা এই বাড়িটি বিক্রি করা হবে। বর্তমানে এই বাড়িটির নিচতলায় ও দ্বিতীয় তলায় মোট চারটি ফ্ল্যাট রয়েছে, বড় বড় চারটি ফ্ল্যাট রয়েছে, যেখান থেকে প্রতি মাসে প্রায় চব্বিশ হাজার টাকা পর্যন্ত ভাড়া উঠে। আপনারা চাইলে পাঁচতলা কমপ্লিট করতে পারবেন, যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে, পাঁচতলা কমপ্লিট করতে পারবেন। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই বাড়িটি বিক্রি করা হবে। মাত্র এক কোটি বিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই এই বাড়িটি বিক্রি করা হবে। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার শহরে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম খোলামেলা পরিবেশ, চতুর্দিকে খোলামেলা, বাউন্ডারি করা, নিষ্কণ্টক, নির্ভেজাল, রাজকীয় বাড়িও বলতে পারেন। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি। দেখুন দেখুন আপনারা। এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন লোকেশানে, কক্সবাজার শহর, চকরিয়া পৌরসভা, চকরিয়া উপজেলা সহ বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি, অনেকগুলো হোটেল সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এইসব লোকেশানে, অর্থাৎ কক্সবাজার জেলার যে কোনো লোকেশানে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আমরা আপনাদেরকে যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি। এটা হচ্ছে বাড়িটির গেট, একদম রাজকীয় বাড়ি, চতুর্পাশে বাউন্ডারি করা। দেখুন, একদম চতুর্পাশে বাউন্ডারি করা, খুব সুন্দর বাড়ি। হ্যালো ভিউয়ার্স, আজকের এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।